অতীতেও আমরা দেখেছি দুইজন শিক্ষককে নির্মমভাবে মদনহাটে পিটানো হয়েছিল। একজন শিক্ষক তো এমন ভাবে তাকে মারা হয়েছিল, দর্শন বিভাগের একজন শিক্ষক, তিনি অ্যাবনর্মাল হয়েছিলেন দীর্ঘদিন ধরে। প্রিয় ভাই বন্ধুগণ, সবচাইতে দুঃখের বিষয়, রাষ্ট্র কোনো আবেগ অনুভূতি মান অভিমানের জায়গা নয়। আমরা দেখলাম ঢাকার একটি ঘটনাকে কেন্দ্র করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুলিশ বা সেনাবাহিনী কেউ এগিয়ে যান নাই। আমি আজকে সচিবালয়ে গিয়ে শুনলাম তারা অভিমান করে বলেছেন, আমরা না গেলে দেখি আপনারা কিভাবে পরিস্থিতি সমাধান করেন। এটা কি কোনো রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত মানুষের কথা হতে পারে? এটা কোনোদিন একটা দায়িত্বপূর্ণ আচরণ হতে পারে? আমরা এই ধরনের কথা যারা বলেছেন, এই ধরনের আচরণ যারা করেছেন, তাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আহাজারির মুখে দাঁড়িয়ে আপনারা এই রাষ্ট্রের বেতনভুক্ত একজন দায়িত্ববান লোক হিসেবে অত্যন্ত অন্যায় এবং অবিচার করেছেন। মনে রাখবেন, এই অবিচার এবং অন্যায়ের কথা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কখনো ভুলে যাবে না, কখনো এটা হতে পারে না। আমরা জীবনে বহুবার পুলিশের বিরুদ্ধে মিছিল করেছি, পুলিশের বিরুদ্ধে স্লোগান দিয়েছি, পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে। এর আমরা দেখেছি যখনই আইন শৃঙ্খলা ব্যাঘাত ঘটেছে, আমরা যখন পুলিশের সাহায্য চেয়েছি, পুলিশ আমাদের পাশে সাহায্যের হাত নিয়ে এগিয়ে এসেছে। প্রিয় ভাই বন্ধুগণ, পুলিশ এবং সেনাবাহিনীকে বলবো, আপনারা এই রাষ্ট্রের প্রতিনিধি। এক জায়গার ঘটনার অভিমান, এক জায়গার ঘটনাকে কেন্দ্র করে আরেক জায়গায় সেটার ক্ষেপ দেখানোর, এটা আপনারা খুবই ভুল করেছেন। ভবিষ্যতে এই ধরনের ভুল যাতে আপনারা না করেন, আপনার আমাদের অনুরোধ থাকবে। আমাদের মান্না ভাই বক্তব্য রাখবেন। আমি বলতে চাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্কতা দিয়ে সেখানে আমি এক মাস যাতে শান্তি শৃঙ্খলা ব্যাহত না হয় সেজন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করুন। এই ঘটনার জন্য বিচার বিভাগীয় তদন্ত করুন, যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করুন এবং গ্রামবাসী এবং ক্যাম্পাসবাসীর সাথে একটা সমঝোতামূলক বৈঠক করে অবিলম্বে আমার ছাত্রছাত্রী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের নিরাপত্তা ব্যবস্থা নিন এবং জাতীয় রাজনীতিতে যাতে এর কোনো প্রভাব না পড়ে, কোনো ষড়যন্ত্র যদি কেউ করে থাকে, পলাতক ফেসিবাদের যদি সেখানে কোনো অংশীদারিত্ব থাকে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের স্মৃতির স্থান, সেটার সম্মান এবং মর্যাদা অমলিন থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ শ্রদ্ধেয় অগ্রজ জনাব মুজিবুর রহমান মঞ্জু ভাইকে। প্রিয় উপস্থিতি, আমরা এই প্রোগ্রাম শুরু করার আগে আমি আমার সেখানে শ্রদ্ধেয় বড় ভাই উপ উপাচার্য কামাল ভাইয়ের সাথে কথা বলেছি। আসলে আমাদের প্রায় 1000-এর মতো স্টুডেন্টকে গতকালকে নির্মমভাবে আঘাত করা হয়েছে। তিনিও হসপিটালাইজ, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর হসপিটালাইজ। ইতিমধ্যে আপনারা জেনেছেন তিনি চট্টগ্রামের জিওসিকে কালকে আহ্বান জানিয়েছেন, পুলিশ প্রশাসনকে আহ্বান জানিয়েছেন, স্থানীয় প্রশাসনকে আহ্বান জানিয়েছেন, কিন্তু তিনারা চট্টগ্রাম শহর থেকে বিশ্ববিদ্যালয়ের 19 কিলোমিটার যেতে মাত্র 3.5 ঘন্টা সময় নিয়েছে। আমরা দায়িত্বহীনভাবে বলতে চাই, এটি সুস্পষ্ট ষড়যন্ত্রের লক্ষণ। এবং প্রফেসর কামাল ভাই বলেছেন, একটি নিষিদ্ধ ছাত্র সংগঠনের সন্ত্রাসী নেতৃবৃন্দ এখানে ছাত্রদের উপর হামলা করা হয়েছে। শুধুমাত্র জোবরা গ্রামের লোকজন হামলা করেনি, জোবরার আড়ালে সেই সন্ত্রাসীরাও হামলা করেছে। আমরা তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে আমরা যারা ঢাকায় আছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, সাবেক ঢাকাস্থ চবিয়ানদের উদ্যোগে আজকে আয়োজিত মানববন্ধনে এ পর্যায়ে আমাদের প্রধান বক্তা হিসেবে সর্বশেষ বক্তব্য রাখবেন আমাদের বিশ্ববিদ্যালয়ের গর্ব, বাংলাদেশের রাজনীতির অন্যতম তারকা, বাংলাদেশের রাজনীতির দিকপাল শ্রদ্ধেয় মাহমুদুর রহমান মান্না ভাই।
প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, সাথীরা, বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই তখন বিশ্ববিদ্যালয়ে মাত্র 4টি বিভাগে অনার্স ছিল। আমি হোস্টেলে থাকতাম, কিন্তু যারা শহরে থাকতেন তারা শহরের বাসে আসতেন। বাস জোবরা গ্রামের মধ্যে দিয়ে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করত। আমরা যারা লাইনের বাসে কোনো কোনো সময় শহর থেকে বিশ্ববিদ্যালয়ে আসছি, আমাদেরকে মূল সড়কে নেমে রিক্সায় করে জোবরার মধ্যে দিয়ে তারপরে বিশ্ববিদ্যালয়ে যেতে হতো। বিশ্ববিদ্যালয়ে ঢোকার জন্য তখন ওই একটাই গেট ছিল এবং আপনারা জানেন জোবরা পরবর্তীকালে বিখ্যাত হয়েছিল কারণ প্রফেসর ইউনূস তার গ্রামীণ ব্যাংকের কার্যক্রম ওই জোবরা গ্রামে শুরু করেছিল।
এটা ছিল 1968 সাল, আমি যখন ভর্তি হয়েছি। তারপরে অনেকগুলো বছর গেছে, পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে এবং সেই রাস্তায় দুটো গেট হয়েছে, সেই গেটে এখন বাস চলাচল করে। অনেকগুলো বছর পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি কিছুদিন আগে গেছি। আমি ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম বলে কথা বলছি না, আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, কিন্তু আমি এই দাবি করতে পারি বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আছে তার মধ্যে সবচাইতে প্রাকৃতিকভাবে সুন্দর ক্যাম্পাস হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। একই সাথে আমি বলি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিবেশ আমরা যখন পড়তাম সেই থেকে মাঝে রাজনৈতিক ঝামেলা, দ্বন্দ্ব, সংঘাত হয়েছে, তারপরেও এইবারে প্রফেসর ইউনূস প্রধান অতিথি ছিলেন, এটা একটা কনভোকেশন ছিল, খুবই চমৎকার পরিবেশ দেখলাম। সেই বিশ্ববিদ্যালয়ে এত বড় সংঘাতপূর্ণ একটা পরিস্থিতি হলো কিভাবে? একেবারে এই উৎস সম্পর্কে আমি বলতে পারবো না। আমাকে যারা যারা রিপোর্ট করেছেন তাদের বিষয়টা এরকম পত্রিকায় লিখেছে, খুবই তুচ্ছ একটা ঘটনায় এটা হয়েছে। একজন ছাত্র একটু বেশি রাতে, যেহেতু ছাত্ররা ওই এলাকার মধ্যে বাড়ি ভাড়া করে থাকে, সেখানে এসেছিল, তার প্রবেশ নিয়ে ঝগড়া শেষ পর্যন্ত এতদূর ঘটিয়েছে। আমার অবাক লাগে, মাত্র 35 কিংবা 40 দিনে 1500 ছাত্র জীবন দিয়ে একটা নতুন বাংলাদেশ গড়ে তোলবার আমাদের মধ্যে তৈরি করেছে। আমরা মনে করি মানুষে মানুষে এখন ভালোবাসার সম্পর্ক হবে, সম্প্রীতির সম্পর্ক হবে, সহযোগিতার সম্পর্ক হবে। সেইখানে শিক্ষার সর্বোচ্চ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এত বড় একটা রক্তাক্ত ঘটনা কিভাবে ঘটতে পারে? অনেকেই বলেছেন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি করেছে। পরশু সন্ধ্যায় যখন ঘটনাটা ঘটে, যখন ঘটনাটা আস্তে আস্তে বাড়তে শুরু করে, তখন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন হস্তক্ষেপ করতে পারত। হতে পারে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ তখন পর্যন্ত মনে করেন যে ব্যাপারটা এত দূর বাড়াতে পারে। তার পরের দিন গতকালকে রীতিমতো ইংরেজিতে যাকে বলে ফ্লেয়ার আপ করা, মানে দাউ দাউ করে জ্বলে ওঠা একটা পরিস্থিতি সেই রকম হয়েছিল। আপনারা তো শুনেছেন দুইজন শিক্ষার্থী আইসিইউতে আছে, জীবনের সঙ্গে লড়াই করছে। সকালবেলা যখন আমি খোঁজ নিতে ফোন করলাম, তখন আমাদের সংগঠনের ওখানে যিনি আছেন, এই দুইজনের জীবন আশঙ্কা আছে, মারাও যেতে পারে। আমি সবাই দাঁড়িয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের চাইতে বেশি করে দেশের যারা কর্তৃপক্ষ তাদের কাছে জিজ্ঞেস করি, এই দুটো ছাত্র যদি মারা যায় তার দায়িত্ব নেবে?
কি বিস্ময়কর ব্যাপার, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আইন শৃঙ্খলা বাহিনীকে ডেকেছেন, আইন শৃঙ্খলা বাহিনী আসে। আইন শৃঙ্খলা বাহিনী মানে যদি পুলিশ বলে, তো পুলিশগুলো তো আগে যা ছিল এখনো তাই আছে। পুলিশের মধ্যে কোনো উন্নতি হয়েছে বলে আমি দেখি। আমি পুলিশ বাহিনীকে দোষারোপ করার জন্য বলছি না। 15 বছর ধরে যারা ক্ষমতায় ছিল সমস্ত অত্যাচার নির্যাতন এই পুলিশদের দিয়ে করিয়েছে, র্যাবকে দিয়ে করিয়েছে, অন্যান্য বাহিনীকে দিয়ে করেছে। এই পুলিশ চালাতে পারেনি। এক বছর এক মাসের মতো সময় গেল, কোনো ব্যবস্থা করা গেল না। শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করতে হলো, তারপরে আর্মি আসলো। এটা কি দেশ? এই দেশ এই 13 মাসে আমরা তৈরি করলাম। আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা বলছেন, একই কথা বলি, এত বড় ঘটনা ঘটেনি। তারপরেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা অতীতে এরকম বহুবার দেখেছি স্থানীয় লোকজনের সঙ্গে ইউনিভার্সিটির ছাত্রদের গোলমাল। আমরা দেখেছি বিনোদপুরের পরে কৃষি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গে ওইখানকার স্থানীয় লোকজনের বিতর্ক হয়েছে, মারামারি হয়েছে, রীতিমতো রাত্রে দা বল্লভ নিয়ে লড়াইয়ের ঘটনা ঘটেছে। অতীতের সরকারগুলো এইগুলো মোকাবেলা করে, তাদের কথা এখন বলে লাভ নাই। কিন্তু এখন যারা এসছেন তারা কি করছে? আমার অবাক লাগে, এদের উপর করে বিশ্বাস করে ভরসা করে কোনো কথা কি বলতে পারবো? এইখানে রাস্তার মধ্যে অফিসের তালা ভেঙে যেইভাবে নূরকে পেটানো হলো, সেই পেটানো কারাকার ভিডিওতে ছবি দেখেছেন না? সামরিক বাহিনীর পোশাক পরা মানুষগুলো, তাদের চেহারা দেখা যায়নি। পুলিশ যারা করেছে তাদের চেহারা দেখা যায়নি। ওই লাল গেঞ্জি বা লাল টি শার্ট পরা লোকটার কথা বলা হয়েছে, তারা অবশ্য গতকালকে বলেছেন তাকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু সরকার ওইখানে যেমন দেখলাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রশাসন কেঁদে কেঁদে সবার আমরা অসহায়, আমাদের সাহায্য এগিয়ে আসে। এইখানে মনে হলো যে আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এরকম কান্ডা করছেন। আমি খুবই দুঃখিত, নিদারুণ মর্মাহত। আমি এর বিচার দাবি করছি। কার কাছে? আইনমন্ত্রী বিচার দাবি করে কার কাছে? এরকম একটা সরকারের কাছে আমরা কতখানি নিরাপদ? অল্প দিনের মধ্যেও যা যা দেখছি তাতে তো এই আমাদের সুযোগ আছেই যে এই সরকারের কাছে এই নিরাপত্তা বোধ করছি না। আমি প্রথম দাবি করি, ভোগী যোগী চলবে না, তালিবালি করা চলবে না। ওই যে বলছেন তদন্ত কমিটি করবো, সেই তদন্ত পুঙ্খানুপুঙ্খ তদন্ত করবার পরে বিচার করবে। ফুটিয়ে দেখেছেন আমরা 15 বছর পালিয়ে পালিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি। আমাদের খবর কিরকম করে গোয়েন্দা বাহিনী পেত? আমরা রওনা হতাম ওই মোড় থেকে, বিশ্ববিদ্যালয় পর্যন্ত যেতে পারতাম না, মাঝ পথে পুলিশ আমাদেরকে ধরে ফেলতে পারত। আমরা 3টা বাড়ি ঘুরে তারপরে রাত্রে একটা শেল্টারের মধ্যে ঢুকতো, সেইখানে গিয়ে ডিবি প্রবেশ করতে পারতো। আর এখন কালকে ওই পতিত স্বৈরাচারের লোকজন 100-125 রাপা প্লাজা থেকে মিছিল বার করেছে, শঙ্কর পর্যন্ত গেছে, কোন পুলিশ নাই, কেউ নাই। পুলিশের ওসিকে জিজ্ঞেস করেছে পরে, কি ব্যাপার আপনারা আসতেন না কেন? বলে আমরা গেছি, কিন্তু যাবার পরে দেখি তারা সব চলে গেছে। পথের মধ্যে 5টা থেকে 6টা ককটেল ফুটিয়েছে, পুলিশ শুনতে পায় না। তো পুলিশের আগে কানের চিকিৎসা করে। এই পুলিশটা মানসিকভাবেই এখন কয়েক অকেজো হয়ে গেছে এবং এই পুলিশের মধ্যে ওই জায়গা হয়নি। আমি আবার বলি, শুধু পুলিশকে দোষারোপ করছি না আমি, দুই দুইবার প্রধান উপদেষ্টা পুলিশের কর্তা ব্যক্তিদের সঙ্গে বৈঠক করেছে, তাদেরকে একবারও বলেননি যা যা ঘটেছে তা সমগ্র জাতি ভুলে যেতে রাজি আছে। তোমরা মানুষের উপর যে অত্যাচার করেছে এই 15 বছরে, যারা যারা দায়ী তাদের বিচার আমি করব, কিন্তু যারা দোষ করেনি, কোনো মানবতা বিরোধী অপরাধ দায়, তারা ডিউটি করতে পারবে, তাদের সিকিউরিটি আমি দিচ্ছি। পুলিশকে মেরে লাশ লটকে রেখেছে। ঘটনা তো এমনিতে এমনিতে হয় নাই, যে অত্যাচার করেছে তার পরিপ্রেক্ষিতে হয়েছে। আমাদের সরকার তাদেরকে এই নিরাপত্তা দেবে। Everything is over now. এখন থেকে যা শুরু করব তার নতুন বাংলাদেশ গড়বার কাজে শুরু করব। কোনো প্রতিহিংসার আগুনে আমরা কেউ জড়িত না, সরকার করেনি। এবং এই জন্যে এখন একটার পর একটা কেবলমাত্র বেড়ে চলেছে। কিছু কিছু দাবির কথা এখান থেকে বলা হয়েছে, দাবিগুলোর প্রতি আমি সমর্থন করি। বিশ্ববিদ্যালয়কে পরিপূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় করলেই এই সমস্যার সমাধান হবে কিনা তা আমি বলতে পারবো, কারণ সমস্ত ছাত্রই যদি হলে থাকে তারপরেও সংঘাত হতে পারে, আর তার পেছনে যদি ইন্ধন থাকে, তার পেছনে যদি ষড়যন্ত্র থাকে, তাহলে নিশ্চিতভাবে হতে পারে। এটা তো সত্যি। আমরা একটা ক্রস রোডে আছি, আমরা একটা চ্যালেঞ্জ মোকাবেলার চেষ্টা করছি, আমরা একটা ধাপ অতিক্রম করবার চেষ্টা করছি, আমরা স্বৈরাচার থেকে এখন গণতন্ত্রের ঘরে প্রবেশ করার চেষ্টা করছি। আমাদের মধ্যে মত পার্থক্য হচ্ছে। উনি বলছেন পিআর চাই, আমি বলছি পিআর ধ্বংস করে ফেলবো। উনি বলছেন 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, আমি বলছি যত বছর ইচ্ছা থাকবে, মানুষ যদি চায় আপনি বিরোধিতা করবেন কেন? কিন্তু আমরা আবার বলছি এই সমস্ত বিতর্কেরও একটা নিষ্পত্তির জায়গা আমরা ধীরে ধীরে তৈরি করতে পারছি। কিছু কিছু পেরেছি, যা পারিনি আগামী দিনগুলোতে পারবো, কিন্তু আমাদের পারতে হবে, না হলে দেশটা গড়া যাবে না। অতএব যত বিতর্ক।